ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আমি শিরোমণি নিতাই দাস, আপনাদের সেবক। আজকের আমার বিশেষ আলোচ্য বিষয়, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সবাই আন্তরিকভাবে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করুন। সাধনায় সাফল্য লাভ কিভাবে সম্ভব? আদৌ কি sadhana করা যায়? sadhana করার যোগ্যতা কি? নাকি sadhana করার জন্য শুধু গুরুদেবের দরকার আর শিষ্যের কোনো প্রয়োজন নেই, শিষ্য শুধু আসনে বসলেই হয়ে যাবে, এটা কি যথেষ্ট? নাকি গুরুদেবের মন্ত্রের যেমন পাওয়ার থাকা উচিত, আর যে sadhana করবে তারও কিছু যোগ্যতা থাকা উচিত? কি বলছে শাস্ত্র? শাস্ত্রে বলছে sadhana করার জন্য গুরুদেবকেও পাওয়ারফুল হওয়া উচিত এবং এবং এই sadhana করার জন্য নিজেরও কিছু যোগ্যতা থাকা উচিত। কি যোগ্যতা? একটা সাধক ব্যক্তির প্রথম যোগ্যতা হচ্ছে ব্রহ্মচর্য। যদি তার ব্রহ্মচর্য ফেল থাকে, ফেল হয়ে যায়, তাহলে সে সাত জন্ম ধরেও sadhana করতে পারবে না। এবং sadhana করতে গেলে মেন মেন কটা পয়েন্টের প্রয়োজন, আমি সেটা বলি। প্রথম হচ্ছে তার ফার্স্ট পয়েন্ট ব্রহ্মচর্য। সেকেন্ড পয়েন্ট হচ্ছে তার কুণ্ডলিনী জাগরণ। থার্ড পয়েন্ট, ওই কুণ্ডলিনীর মাধ্যমে তার সাতটা চক্র হিল করা। এবং তার পরের যোগ্যতা হচ্ছে তার থার্ড আই লাভ করা। তারপরের তার পরের পয়েন্ট হচ্ছে তার ওরা বা ওরা পাওয়ার বাড়ানো। ওরা পাওয়ার বাড়াতে হয় এই কারণে, যখন ভগবান কৃষ্ণ রুক্মিণীকে হরণ করতে নিয়ে যান, হরণ করতে যান, তখন সেই রুক্মিণীকে হরণ করার জন্য আরো শ শ রাজা বাইরে এসে তার অপেক্ষা করছে, তীর ধনুক বল্লম গদা তাদের দলবল নিয়ে। আর এদিকে কৃষ্ণ খালি হাতে খালি হাতে রুক্মিণীকে হরণ করতে গিয়েছেন, তাদের সম্পর্ক প্রেমের। তখন রুক্মিণী কৃষ্ণকে বলছে, হে কৃষ্ণ, তুমি একটা অস্ত্র শস্ত্র আনুনি, কোনো তুমি দলবল আনুনি, তুমি আমাকে কি করে নিয়ে যাবে? বলে কেন, তুমি রথ চালাবে, আমি বসে থাকবো। বলে কিভাবে? বলে ওতেই হয়ে যাবে। বলে হ্যাঁ, তুমি চলো, তুমি রথ চালাও, আমি বসে থাকবো। এমন ভাবে হচ্ছে কাহিনী যেন রুক্মিণী কৃষ্ণকে হরণ করে নিয়ে যাচ্ছে। এবার রুক্মিণী যখন রথের রশি ধরেছে, তার রূপের ঝলকে সব রাজারা মূর্ছিত হয়ে গিয়েছে। অর্থাৎ ওই রাজাদের ওরা পাওয়ার ছিল না।
আপনি যার sadhana করবেন সেই শক্তি যদি আপনার সামনে আসে, আপনি তো মূর্ছিত হয়ে যাবেন, অজ্ঞান হয়ে যাবেন। তাই সেই শক্তি আপনাকে কৃপা করে আপনাকে দর্শন দিতে আসে না, কিন্তু মন্ত্র জপ করলেই সেই শক্তি চলে আসে পাশে। কিন্তু যদি আপনার কোনো ক্ষতি হয় সেই কারণে সামনে প্রকট হয় না। এমন কোনো মন্ত্র নেই যে মন্ত্রের দ্বারা দেবতা আসে না। সেই কলিযুগে বিশেষ করে কোনো বানানো মন্ত্র বললেও সেই দেবতা চলে আসবে, কোনো গুরুমুখী না হলেও। এটা শাস্ত্রে বলা আছে, কলিযুগে সবকিছু ইজিলি পাওয়া যায়, কিন্তু আপনার যোগ্যতা নেই, অযোগ্য। তাই আপনার প্রথম কাজ কি করতে হবে, কোনো সাধনায় বসার আগে আপনার সম্পূর্ণভাবে যাকে আপনি sadhana করবেন মনে যেন এটা না থাকে যে ওনাকে পাওয়ার পরে ওর এই করে দেবো, তাই করে দেবো, ওর ক্ষতি করে দেবো, তার কান ছিঁড়ে নেবো, ওর চোখ তুলে নেবো, এরকম ভাবনা যেন একদম না থাকে। তাহলে কোনোদিন ওই শক্তি আপনার কাছে আসবে না। সাধনার জন্য আপনার শুদ্ধ ধ্যান যোগ শিখতে হবে। কি? প্রথম হচ্ছে কুণ্ডলিনী জাগরণ। কুণ্ডলিনী জাগরণের জন্য আমার বিশেষ ক্লাস আছে, কুণ্ডলিনী জাগরণ কিভাবে করতে হয় তার ট্রেনিং অলরেডি একটা ট্রেনিং হয়ে গিয়েছে, অনেকের কুণ্ডলিনী হয়েছে, পাস্ট ভিডিওগুলো দেখুন, সব পেয়ে যাবেন। এবং কুণ্ডলিনী জাগরণ যদি আপনি sadhana করতে চান, প্রথমে আসুন কুণ্ডলিনী জাগরণ করার জন্য। যারা শুধু sadhana করতে চান তাদের জন্য একটা আমি ট্রেনিং একটা সেশন শুরু করতে চলেছি, যারা sadhana করবেন শুধু। এই ট্রেনিংটা করানোর পরে, এই ট্রেনিং হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু যে কোনো সাধনাতে আপনি যেদিনেই বসবেন সেদিনেই অনুভব পাবেন, আপনি দর্শন করতে পারবেন। এবং যারা এই sadhana করবেন, বিশেষ করে যারা আমার ইনার ইঞ্জিনিয়ারিং কোর্স করছে, তাদের অনেকের, সবাই বলবো না কারণ সবাই তো সেই স্তরে যেতে পারেনি, তারা অধিকাংশ ব্যক্তি উইদাউট সাধনাতে অনেক শক্তিকে তারা দর্শন করতে পেরেছে। তার জন্য প্রথমে আমি কুণ্ডলিনী জাগরণ করব, করাবো। প্রথম পয়েন্ট ব্রহ্মচর্য পালন করা, তারপর কুণ্ডলিনী জাগরণ, তারপর আপনার সাতটা চক্র হিল করতে হবে। তার কারণ হচ্ছে, মনে করুন আপনার স্বাধিষ্ঠান চক্র হচ্ছে লয়ার অ্যাবডোমেন, যেখানে আপনার মন থাকে। যদি আপনার লয়ার অ্যাবডোমেন অর্থাৎ স্বাধিষ্ঠান চক্র যদি কোনোভাবে ডিসব্যালেন্স থাকে, তাহলে আপনি সাধনায় বসলেই আপনার খালি চিন্তা হবে আমার দ্বারা কি এটা হবে, এই এসব আমার দ্বারাই নয়, এ তারপরে এসব মন্ত্র কাজ করে, এসব ভাবনার উদয় হবে। তাই আপনার স্বাধিষ্ঠান চক্র, তারপর মূলাধার চক্র, যেটা রুট চক্র মূলাধার, সেই মূলাধার চক্রকে পাওয়ার দিতে হবে, যার ফলে আপনার মধ্যে সাহস সঞ্চার হবে, যে হচ্ছে কুণ্ডলিনী শক্তি। তারপর আপনার মণিপুরম চক্র, মণিপুর সোলার প্লেক্সাস, আপার অ্যাবডোমেন, যেখানে সূর্য চক্র, সূর্য থাকে, যদি এই চক্র পাওয়ারে না আসে তাহলে আপনার শুধু ভয় লাগবে সাধনাতে বসে, আপনি কন্টিনিউ করতে পারবেন না। তারপর হার্ট চক্র অর্থাৎ থাইমাস গ্ল্যান্ড, যেখানে বুধের স্থান, যদি আপনার হার্ট চক্র ডিস্টার্ব হয়ে যায় তাহলে কিন্তু আপনার মনে সেই যাকে sadhana করছেন তার প্রতি প্রেম আসবে না। যদি আরাধ্য দেবদেবী বা একটা ভূতের আপনি sadhana করছেন, তার প্রতি প্রেম আনতে হবে, তো ডর থাকলে হবে না। যেমন প্রহ্লাদ মহারাজ সেই উগ্র নৃসিংহের সামনে চলে গিয়েছিলেন তার ক্রোধ থামানোর জন্য, কোনো দেবতারা, মাতা লক্ষ্মীও স্বয়ং যেতে পারেননি। কেন? ওনার চক্রগুলো এরকম স্ট্রং ছিল। তারপর বিশুদ্ধি চক্র অর্থাৎ থাইরয়েড গ্ল্যান্ড, যদি এই চক্র আপনার ডিসব্যালেন্স থাকে তাহলে আপনি যে মন্ত্র বলছেন ওই মন্ত্র শুদ্ধ হয়ে বেরোবে না। যেমন একটা যদি টিউবওয়েল, আপনি টিউবওয়েলের এক হাজার ফুট পাইপ লাগিয়েছেন, সেই টিউবওয়েলের নিচে কোনো আপনি ফিল্টার লাগাননি, যে জল উঠবে ওটা বাথরুমে কাজে লাগবে, খেতে পারবেন না। তেমনি আমাদের যদি এই থাইরয়েড গ্ল্যান্ড যদি ডিস্টার্ব থাকে তাহলে এখান থেকে যে মন্ত্রটা উঠবে ওই মন্ত্রটা অশুদ্ধ মন্ত্র। তাই আপনাকে এই থাইরয়েড গ্ল্যান্ড অর্থাৎ বিশুদ্ধি চক্রকে পাওয়ার দিতে হবে। তারপর আসছে আপনার থার্ড আই বা পাইনিয়াল গ্ল্যান্ড বা পিনিয়াল গ্ল্যান্ড। এই গ্ল্যান্ড যদি আপনার ডিসব্যালেন্স থাকে তাহলে কিন্তু আপনি তাকে দেখতে পাবেন না। আমাদের যে সাধনায় যে সিদ্ধি হয়, সাধনার সিদ্ধির পরে কিন্তু আমাদের এই জড় চর্মাবৃত চক্ষু দিয়ে তাকে দেখা যায় না, এই তৃতীয় নয়ন দিয়ে দেখতে হয়। তাই এই তৃতীয় নয়ন আপনাকে লাভ করে সাধনায় বসতে হবে। আর তারপর হচ্ছে সহস্রার চক্র, সহস্রার পিটুইটারি গ্ল্যান্ড যার আন্ডারে থাকে, এক হাজারটা পাপড়ি বিশিষ্ট। এই সহস্রার চক্র যদি আপনার অ্যাক্টিভেট না হয়, যে উপরের দিকে মুখ করে থাকে, যদি অ্যাক্টিভেট না হয় তাহলে পজিটিভ এনার্জি আপনার শরীরে ঢোকার আর কোনো সোর্স নেই। এই এটা হচ্ছে মাধ্যম যে পজিটিভ এনার্জি আপনার শরীরে প্রবেশ করবে কসমিক ইউনিভার্স থেকে, কসমিক এনার্জি, যার ফলেই ধ্যান হবে। আপনার যদি এই চক্র ডিসব্যালেন্স থাকে তাহলে হবে না। অর্থাৎ আপনার প্রথম কাজ ব্রহ্মচর্য পালন, দ্বিতীয় কুণ্ডলিনী জাগরণ, থার্ড হচ্ছে আপনার সেভেন চ্যাক্রাস হিলিং, তারপরে হচ্ছে আপনার মন্ত্রের প্রতি প্রেম এবং গুরুদেবের প্রতি তো শ্রদ্ধা রাখতেই হবে, এবং আসন শুদ্ধি, আসনকে কিভাবে শুদ্ধ করতে হয়, চারিদিকে গণ্ডি রিঙ্গন, দশ দিক বন্ধন, আচমন প্রণালী, এবং তারপর হচ্ছে আপনার ন্যাস, ন্যাস ন্যাস শিখতে হবে। এবং এরপরে আপনার ওই দ্রব্যগুলো কিভাবে শুদ্ধ করবেন, পুষ্প কিভাবে শুদ্ধ করবেন, তারপর আপনি সাধনাতে বসতে পারবেন। আমি খুব শর্টে বললাম, যদি কোনো ব্যক্তি sadhana করতে চান, sadhana যদি কোনো ব্যক্তি sadhana করতে চান, শুধু যারা sadhana করে সিদ্ধি লাভ করতে চান তাদের জন্য স্পেশাল ট্রেনিং শুরু হতে চলেছে। যদি এটা কেউ করতে চান, এটা আমাদের ন্যূনতম তিন হাজার একটা দক্ষিণা নেওয়া হবে। আমরা চার পাঁচ দিনের মধ্যে টোটালটা কমপ্লিট করাবো, কিভাবে sadhana সিদ্ধ হওয়া যায়, সিদ্ধি লাভ করা যায়। যারা এটা করতে চান তারা অবশ্যই অবশ্যই করে যোগাযোগ করুন। হরে কৃষ্ণ।